স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। CBI সূত্রে জানা যাচ্ছে, সন্দীপ ঘোষের বক্তব্যে তারা সন্তুষ্ট নয়। সন্দেহ করা হচ্ছে যে তিনি কোনো গুরুত্বপূর্ণ তথ্য গোপন করতে চাইছেন। সাক্ষীদের বয়ানের সঙ্গে সন্দীপ ঘোষের বক্তব্যে বেশ কিছু অমিল ধরা পড়েছে, যা তদন্তকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এরই মধ্যে Sanjoy রায় সম্পর্কে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। Sanjoy রায় এই ঘৃণ্য অপরাধে একমাত্র ধৃত ব্যক্তি। CBI এখন সঞ্জয়ের গতিবিধি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে এবং তার কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করছে। এই তদন্তের অংশ হিসেবে সঞ্জয়ের সাইকো analysis টেস্ট করা হচ্ছে। CBI বিশেষজ্ঞরা তার শরীরের তাপমাত্রা, মুখের ভাব এবং অন্যান্য শারীরিক পরিবর্তনগুলি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। কিন্তু এখনও পর্যন্ত Sanjoy থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে না। এদিকে টানা জেরা এবং সাইকো analysis টেস্টেও সঠিক তথ্য বের করতে না পারলে পলিগ্রাফ টেস্ট করার পরিকল্পনা করা হতে পারে। তবে এর জন্য আদালতের অনুমতি এবং সঞ্জয়ের সম্মতির প্রয়োজন হবে। CBI এর জিজ্ঞাসাবাদের মধ্যে আর জি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও নিয়মিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা যাচ্ছে, ঘটনার দিন Sanjoy তিনবার হাসপাতাল এসেছিল। তাহলে কি Sanjoy এই অপরাধ ঘটানোর পরিকল্পনা আগেই করে রেখেছিল? তদন্তকারীরা এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে আর জি কর মেডিকেলের আরও কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।